হ্যালো, আসসালামু আলাইকুম। Tanvir Ahmed from Tanvir Ahmed vlogs. তা আজকে সকালে, আজকে পবিত্র শুক্রবার, আজকে সকালবেলা আমার এভিয়ারিতে নতুন তিনটা ইয়েলো রিং নেক আসছে। এখন আমি এদেরকে আমার এভিয়ারিতে নিয়ে যাব। আগে আমি তিন দিন কোয়ারেন্টাইনে রাখবো। কোয়ারেন্টাইনে রাখার পরে তিন দিন বা চার দিন বা পাঁচ দিনও হতে পারে, পাঁচ ছয় দিন আমি কোয়ারেন্টাইনে রাখবো, রেখে এদেরকে নিয়ে যাব মেইন এভিয়ারিতে। এই যে আমার কোয়ারেন্টাইন শেডে নিয়ে আসলাম। এখানে পাখিগুলা খুবই ভয় পাচ্ছে, কারণ ওরা নতুন পাখি, তো নতুন পাখি দেখলেই ওরা ভয় পায়। এখন আমি খাঁচাগুলো আস্তে আস্তে সেট করব। এ দেখেন সব পাখি লাফাচ্ছে। আর যেই ভাইয়ের কাছ থেকে আনছি উনি আসলেই পাখির প্রতি খুবই যত্নশীল, কারণ দেখেন রাতের গাড়িতে আসতে কুড়িগ্রাম থেকে আসতে পাখিগুলোর প্রায় বারো থেকে তেরো ঘন্টা লাগছে। উনি গাজর আর শসা দিয়ে দিছিলেন ভিতরে, যাতে পাখিগুলো ক্ষুধা লাগলে খেতে পারে। না, আমি খুবই তার প্রতি খুশি। না, পাখির প্রতি যাদের ভালোবাসা আছে তাদের আসলে দেখলেও ভালো লাগে। আর অনেক জায়গার থেকেও আমি পাখি আনছি, এনে দেখছি যে পাখি ক্ষুধাই অর্ধেক কাহিল হয়ে গেছে। এখন আমি এই পাখিগুলোকে খাঁচায় দিব। খাঁচায় দেওয়ার পরে এদেরকে ইলেকট্রোলাইট ইলেকট্রোলাইট স্যালাইন দিব, যেহেতু সারা রাত ধকল গেছে। ইলেকট্রোলাইট স্যালাইন দেওয়ার পরে আধা ঘন্টা পরে খাবার দিব। পাখিগুলাকে আমি এখন খাঁচায় দিলাম। এইটা হচ্ছে একটা পেয়ার, এইটা ফিমেল আর এইটা মেল। এই দুইটা, এই পেয়ারটাকে আমি এইখানে দিলাম। আর সিঙ্গেল একটা ফিমেল আমি আনছি, সিঙ্গেল ফিমেলটা হচ্ছে এইখানে দিলাম, কারণ হচ্ছে ওই পাশের খাঁচায় আমার দুইটা মেল আছে, পাশের খাঁচায় দুইটা মেল আছে। এই মেল দুইটার সাথে যেইটার সাথে এইটা পেয়ার নিবে, আমি সেইটার সাথে একে পেয়ার দিব। তা আপনারা সবাই নতুন পাখির জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।